উন্নয়নের প্রতিশ্রুতি দিয়ে জনসমর্থন চাইছেন sonai সমষ্টির নিয়াইরগ্রাম বাগপুর জিপির আট নম্বর গ্রুপের গ্রুপ সদস্য শারমিন সুলতানা লস্কর। এলাকার উদ্যমী যুবক জিয়াউর রহমান লস্করের ভর্তৃবধূ শারমিন সুলতানার সমর্থনে জোর প্রচার শুরু করেছেন তার সমর্থকেরা। এ বিষয়ে সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে জিয়াউর রহমান লস্কর ওরফে বচন বলেন, দীর্ঘদিন থেকে তিনি সমাজসেবায় জড়িত, এলাকার মানুষের বিপদে আপদে সবসময় পাশে রয়েছেন। জনগণের দাবি মতো তিনি এবার প্রতিদ্বন্দ্বিতা করার ইচ্ছা থাকলেও আসনটি মহিলা রিজার্ভ থাকায় তার ভাতৃবধূ প্রতিদ্বন্দ্বিতা করছেন। গ্রুপে তার ভাতৃবধূ ছাড়া অন্য একজন প্রতিদ্বন্দ্বী রয়েছেন, তবে ওই প্রার্থীর সাথে তার কোনো প্রতিদ্বন্দ্বিতাই হবে না বলে মন্তব্য করেন তিনি। এছাড়া প্রতিবেশীরাও বচন লস্করের ভাতৃবধূকে সমর্থন করে বক্তব্য রাখেন।
আসসালামু আলাইকুম। একশো একুশ নম্বর নিয়াইরগ্রাম বাগপুর জিপির আট নম্বর গ্রুপ সদস্য পদে আমার ভাতৃবধূকে আমি আমার ইয়ে করি আমি দাঁড় করাই লাইছি আর কি। যে আমি বিগত এক বছর আগে থাকিন আমার এই আট নম্বর গ্রুপও আমি সবরে কইয়া রাখছি আর কি যে আমি এবার election টা খেলাইতাম। তারা সবে আমারে আর কি যে গরিব সব গরিব দুঃখী সবে আর কি আমারে কইছেন তুমি খেলাও, খেলাইলে আমরা আর কি তোমারে স্বতঃস্ফূর্ত ভাবে সমর্থন করিয়া তোমার মতো মানুষ একজন আমরা দরকার কইয়া তারা আমারে আর কি যে কইছেন যে election খেলাও, আমরা সব তোমার লগে আছি। আর আমিও তারা আরে মানে একটা প্রতি প্রতিশ্রুতি দিছি আর কি আমি যে আমি কোনো গরিব মানুষের আর কি গরিবের কোনো হক আর কি এক টাকারও কোনো যে ইলা হয় গ্রামাঞ্চলে যে পয়সার লেনদেন হইয়া গরিবের টাকা খায় নেই করুন সেই করুন যে আমার কাছে এই জিনিসটা কেউ পাইতো না, যেন গরিবের কোনো হকর কোনো গাফিলতি হইতো না, আমি সব গরিবের হক যেটা আমি পাইমু আর কি এটা তারারে স্বতঃস্ফূর্তভাবে বন্টন করিয়া আমি সবরে লইয়া একলগে করবো আর কি। এটা আমার তারার লগে আর কি প্রতিজ্ঞা করা আর কি আমার। আর আমার চিহ্নটা হইল গিয়া অটো। সবারের বিনম্র আবেদন করিয়া কইয়া আর কি যে আমারে এবার জিতাইয়া দেখো, আগামীতে দেখবা আমি কিরকম কাজ করি। আমি এটাই আমার এই সিটটা আর কি মানে লেডিস হওয়ার জন্য আমি তো মানে জেন্টস আমি খেলাতে আমি ইচ্ছা আসলো আর কি যে এই আট নম্বর গ্রুপটা লেডিস হয় আর কি, যে আমি আমার আমার বাইর বউ মানে ভাতৃবধূরে আমি আর কি ইয়ে করছি, আমি সম্পূর্ণই আমি এটার মানে সম্পূর্ণ দায় দায়িত্ব সম্পূর্ণ আমার উপরেও রইব আর কি। আহ এটাও আমার আর কি আমি খুব ভালো রেসপন্স হই আর কি তারা মানে আমার গ্রামত আমি একটা জিনিস আছে মানে সবে আল্লাহর হুকুম তো আমি দেখি আর আমার গ্রামের সব দিক থেকে আমি একটা আওয়াজ শুনি আর কি যে আমরা রাস্তা নিয়াইরগ্রাম বাগপুর থাকি আর কি যে আমার গ্রুপটা এক নম্বর জয়ীর সম্ভাবনা আমার ওগু আর কি সবে আমার কাছে কইতরা বা আমার সবেও কইতরা, কিন্তু সবটারও মানে আল্লাহর হুকুমে তো আমার মানা লাগবো আর কি।
আমরা ক্যান্ডিডেট হিসাবে দুইজন, একজন বসন লস্কর, আরেকজন হলো আমিরুদ্দিন লস্কর। দুই ব্যক্তি election ও তাইন তাইন চেষ্টা করতেন। এর মধ্যে থেকে লেডিস হওয়ার কারণে আমিরুদ্দিন লস্করে তার ছেলের বউরে প্রার্থী বানাইছেন, আর এদিকে তোমার জিয়াউর রহমান মানে বসন তাইন তান বাই বউরে, ছোট ভাই বউরে তাইন ক্যান্ডিডেট বানাইয়া তাইন election এ খালাইতরা। তো আশা করা যায় বাই বউ মানে বসন তাইন যা করবা তাইনও করবা, কারণ জনদরদি বা সমাজসেবক হিসাবে তাইনু। তে আমরা ভোটার এর মধ্যে থেকিয়া আমরা যে আট নশো যে ভোটার আছে এর মধ্যে থেকিয়া আজকের দিন পর্যন্ত যেটা আমি দেখছি বা ঘোরাঘুরি মানুষের মত দেখছি, সেভেন্টি এইটটি পার্সেন্ট মানুষের সমর্থন আই গেছে এই জিয়াউর রহমান মানে বসনের প্রতি আই গেছে। তে আশা করছি বসন জয়ী হইব। আর যারা থার্টি পার্সেন্ট বা টোয়েন্টি পার্সেন্ট মানুষ এখনো আসেন তারা ইমিডিয়েটলি আশা করছে দুই চার দিন ভিতরে আই যাব ভোট যেদিন।
তো আট নম্বর গ্রুপের সব সবার কাছে বিনম্র অনুরোধ করিয়া বসন বিভিন্ন সমাজসেবক সব জিনিসের কাজ জড়িত থাকা একজন সৎ ছেলে। আর আপনারা দয়া করিয়া আট নম্বর গ্রুপের এই যে ভোটগুলা বসন দেওয়ার জন্য আমি সবরে অনুরোধ করিয়া, এ ভালো ছেলে, তার কাছে ন্যায় বিচার সব পাইবা আপনারা। আমি আবারও কইয়া তার প্রতীক চিহ্ন অটো, আর ওটা আপনারা ভোট দিবার জন্য আমি সব আমার আট নম্বর গ্রুপের সবার কাছে বিনম্র অনুরোধ করিয়া। আর বসনের কোনো দোষ ত্রুটি কিছু থাকলে আমরা তার আসি, আমরা যখন জয় বসন একজন সৎ ছেলে এই বলি।
আলাইকুম। নিয়াইরগ্রাম বাগপুর আট নম্বর গ্রুপের জিয়াউর রহমানের ছোট ভাই ছোট ভাইয়ের মেয়ে, ছোট ভাইয়ের ওয়াইফ বা স্ত্রী আট নম্বর গ্রুপের যে এই পরিবারও আপনারা হইয়া এই পরিবার যেন যেন গ্রুপ মেম্বার হইয়া যেন গ্রুপ মেম্বার যে খাওয়া দাওয়া করতো এইরকম কিচ্ছু নাই। তার মানে ছোট ভাই যে মিজোরাম বহুত বালা ইনকাম করিয়া ইয়া বর্তমানে মেয়েরপুর টাইসের দোকান আছে। এই যে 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 বেটি উবাই যে বেটি দাঁড়াইছেন তান জামাই হইল গিয়া আপনারা সবেও জানেন, বালা নাম হইল মতিউর রহমান, এমনি ডাক নাম হইল গিয়া বতরি। এর মানে কোনো জাত অভাব নাই যে আট নম্বর গ্রুপের যে হে জিতিয়া হে যেন জো করতো, এটা দিয়ে খাইতো, খাওয়া দাওয়া করতো, এইরকম চিন্তা নাই। আট নম্বর গ্রুপ যারা একবারে মাজুরি মানুষ আছে তারা তো মানে বন্টন যেগুলা জিনিস আইব সমানভাবে আট নম্বর গ্রুপ বন্টন করে দিবা। আর তারা এটা দিয়ে কোনো খাওয়া দাওয়ার কোনো জন নাই, বন্দোবস্ত করতে না। তারা আল্লাহ, তারা বাবাও চাকরিয়ান আসলা, আর তারা মানে বড় ভাই যে হেও মানে আছে, এ মানে এডুকেশনের কন্ট্রাক্টারি নানান ধরনের তারা খায় খাবার আছে। আপনারা যেগুলা জিনিস আইব এগুলা সুন্দরভাবে আমরা আট নম্বর গ্রুপ সুন্দর করে বাটিয়া দাও।